আমাদেরকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দুনিয়াতে পাঠিয়েছে, আমরা এই দুনিয়া থেকে সবাই বিদায় হতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাত দুনিয়াতে পাঠিয়েছে, এর মধ্যে সবাই দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে, কেউ বেঁচে থাকবে না। তবে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের সৃষ্টি আঠারো হাজার মাখলুকাতের মধ্যে দুইটা সৃষ্টি রয়েছে যাদের কোনো মত নাই, যাদের কোনো ধ্বংস নাই। তারা কি, তারা কারা আমরা জানার দরকার আছে না?
অবশ্যই।
এক নাম্বার হচ্ছে জান্নাত। জান্নাতকে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টি করেছে, কিন্তু তার কোনো ধ্বংস নাই, তার কোনো কি মৃত্যু নাই। দুই নাম্বার হচ্ছে জাহান্নাম।
সুবহানাল্লাহ।
জাহান্নাম কিন্তু আল্লাহর সৃষ্টি, কিন্তু তার মৌত নাই এবং তার ধ্বংস নাই। জাহান্নাম হাসরের ময়দানে শুধু জাহান্নামীকে চাইবে, আল্লাহ আমার আমাকে আমার উদর আরো দাও, আরো দাও। এক পর্যায়ে যখন জাহান্নামী থাকবে না, তখন আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনার কুদরতি পা দিয়ে যখন জাহান্নামের উপরে এভাবে যখন আঘাত করবে, তখনই জাহান্নামের পেট ভরে যাবে, জাহান্নাম ঠান্ডা হয়ে যাবে। তার পূর্বে জাহান্নাম জাহান্নামীকে চাইতেই থাকবে, চাইতেই থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জাহান্নামের ভিতরে প্রত্যেকটা মানুষকে সামান্য জিনিসের জন্য আযাব হবে। আমরা যখন দুনিয়া থেকে বিদায় হব, আমরা যখন কবরে যাব, কবরে যাওয়ার পরে সাধারণ যে বিষয়টা নিয়ে আমাদের আযাব হবে তা হচ্ছে প্রস্রাব করে পানি না নেওয়ার কারণে। বুঝতে পারছো? প্রস্রাব করে পানির ব্যবহার না করার কারণে সর্বপ্রথম যে আযাবে যে স্থান তা হচ্ছে আমাদের কবর। কবরের মধ্যে এই ছোট্ট একটা জিনিস আমরা প্রস্রাব করে পানি না নেওয়ার কারণে কবরে আযাব হতে থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দ্বিতীয় হচ্ছে মাতা পিতার অবাধ্য সন্তান যারা, যাদেরকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছে, আমরা কি করব? আল্লাহ এবং আল্লাহ রাসূলের পরে আমাদের যেই কর্মদায়িত্ব রয়েছে তা হচ্ছে মাতা পিতার প্রতি আমাদের হক রয়েছে। মাতা পিতার সাথে আমরা ভালো ব্যবহার করব, মাতা পিতার সাথে আমরা সৎ ব্যবহার করব, তাদের সাথে আমরা খারাপ কথা বলবো না, এমনকি তাদের সাথে রাগান্বিত কোনো কথা বলবো না, যাতে আমার মা যদি বলে উফ, শুধু যদি উফ শব্দটি ব্যবহার করে, এটা কিন্তু পবিত্র কালামুল্লাহ শরীফের আয়াত বলতেছি, যদি আপনার মাতা পিতা আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে উফ শব্দটি ব্যবহার করে, তারপরও আপনার আমার জীবন ধ্বংস হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলেম হলাম, মুফতি হলাম, মুহাদ্দিস হলাম, কোনো কাজে আসবে না মাতা পিতা যদি আপনার প্রতি অসন্তুষ্ট থাকে। তাহলে আমাদের মাতা পিতার সেবা আমরা করব, ঠিক আছে না? আমরা মাতা পিতার সেবা করব, মাতা পিতা যেইভাবে বলে আমরা এইভাবে চলবো, দুনিয়াতে আমরা খারাপ কাজ করব না। কেননা ভাইজান, এই এই ধরো তোমার বয়স কত হবে, পনেরো বা বিশ হবে। বর্তমান আমাদের বাংলাদেশের যে মানুষের গড়ায়ু ষাট বছর অথবা সত্তর বছর, তুমি না একটা কথার কথা বাঁচলে আর চল্লিশ বছর অথবা পঞ্চাশ বছর বাঁচবে, এর ভিতরে অলরেডি তোমার পনেরো বছর চলে গেছে। কিন্তু আমাদের নামাজ পড়তে হবে যখনই বারো বছর আমাদের হয়ে যাবে, তখনই নামাজ আমাদের বাধ্যতামূলক পড়তে হবে, ঠিক না? আমরা নামাজ পড়বো, সুন্দরভাবে চলবো এবং আমরা ইসলামিক আইন অনুযায়ী মেনে চলবো। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক বুঝ দান করে, সকলে বলে আমিন।
আমিন।
কারো কোনো প্রশ্ন আছে? কোনো প্রশ্ন করবা? করতে পারো, সমস্যা নাই, জানার বিষয় করতে পারো, যে কোনো প্রশ্ন করতে পারো, সমস্যা নাই, করো।
হুজুর
আপনি করবেন?
হুম হুজুর, যে মা বাবা তাদের কথা শুনলে কি ফজিলত আর না শুনলে কি সমস্যা হতে পারে?
জি হ্যাঁ হ্যাঁ বলেন। জি জি। মাতা পিতার কথা আমাদেরকে শুনতেই হবে, শুনতেই হবে, কেননা আল্লাহ এবং আল্লাহ রাসূলের পরে যাদের স্থান তারা হচ্ছে মাতা পিতার স্থান। মাতা পিতার কথা আপনি তখন শুনবেন না যখন মাতা পিতা আপনাকে শিরিক কথা করার কথা বলবে, তখন শুনবেন না। এছাড়া আপনার মৌতের ঘাটেও যদি চলে যান, আপনার মাতা পিতা আপনাকে ওই সময় যদি কোনো অর্ডার দেয়, কোনো আদেশ করে, ওই আদেশটা আপনাকে মানতেই হবে, মানতেই হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ
ভাইজান কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন হুজুর, ছেলেরা বলতেছে, আমার ছোট ভাই এরা বলতেছে এরা তো পেশাব করে পানি নেই না, মানে এটার জন্য কি হইতে পারে?
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, প্রস্রাব করে অবশ্যই আমাদেরকে পানি নিতে হবে। আমরা যদি প্রস্রাব করে পানি না পাই, পাশাপাশি আমরা ওই মাটির ডিলা রয়েছে, তারপরে এই তোমার ওই পাথর রয়েছে, অথবা তোমার ওই ইটের কণা রয়েছে, ওইগুলো আমরা ডিলা হিসেবে ব্যবহার করব। আমরা যদি পানি পাই পানি নিলাম, পানি যদি না পাই তাহলে আমরা কি করব, মাটি ডিলা পাথর এগুলো ব্যবহার করব। তবে আমরা কখনো হাড় এবং গোবর, হাড় এবং গোবর এগুলো ব্যবহার করবো না। ওকে, তো সবাই তো আমরা রাজি ইনশাআল্লাহ, আমরা এই কাজ করবো তো। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে প্রস্রাব করে ডিলা কুলুব নেওয়ার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আজকে বিদায় নিচ্ছি, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
ইনশাআল্লাহ পরবর্তীতে দেখা হবে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ।